নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম একটা ফুচকা স্টলে। এটা তো সবার প্রিয় একটা খাবার, তো সবার প্রিয়, ভীষণ ভালো লাগে ফুচকা। এমন কেউ নেই যে ফুচকা খেতে ভালোবাসে না, তো ভীষণ। আর ফুচকার দাদার কাছে কী যে আবদার সবার, আর একটু লবণ দিন, আর একটু টক দিন, আর একটু ঝাল, দাদা আর একটু বেশি ঝাল দিতে হবে, এতে হচ্ছে না, একটা মিষ্টি ফুচকা দিন।
নাম্বার ফোর, ফোরে আছে।
তো কি বলবো, ফুচকার মানে যত আবদার, মেয়েদের ভীষণ আবদার যত সব ফুচকার দাদার কাছে।
তারপর তখন থ্রি ছিল। নাম্বার ফোর, এই দেখ বই পেয়েছি, এনে বই পেয়েছি, বই নেই, এই দেখ ভেঙে বললাম বই নেই।
তো এখন দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা ফুচকা খাচ্ছে।
ওইটা
আমি এসেছিলাম, আমি তো খেলাম অল্প।
ওরে বাবা, তুই কি করলি এখানে?
তো আমি সত্যি কথা বলতে ফুচকা খাই, তা ফুচকা মানে অতিরিক্ত বা অতটাই প্রিয় নয়।
নিজের প্রাণ বেঁচে যাবে, এটা নেবো দরকারও নেই।
ফুচকা খেতে ভালো লাগে অনেক, মানে অনেক মেয়েরা যতটা পরিমাণে অনেক অনেক খেতে পছন্দ, ততটাই আমার নয়।
ও মানে আমি তোমাকে দেখছি।
তো আমার মেয়েটা ভীষণ পছন্দ করে ফুচকাটা।
নে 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 দুটো
আর এই দোকানের সামনে মানে এখান থেকে রাস্তা, এখান থেকে যাওয়া আসার রাস্তা, ও কম্পিউটারে যায়।
হাত থাকলে কিন্তু এরপরে ফেল দেবো বলে দিলাম।
তো রোজ দিন যখনই, রোজ দিন না, সপ্তাহে দুদিন কম্পিউটার, তো যখনই কম্পিউটার থেকে ফেরে ওকে ফুচকা খাইয়ে তবে নিয়ে আসতে হয়।
এবার ফেলে মেরবো। ওই দেয়াল ভেদ করে দেয় আমাদের, এই দেয়াল ভেদ করে না, মানে কি এটাও হাসছে।
তো এই মুহূর্তে অতটাই ভিড় নেই, ভিড় ছিল, চলে গেছে ওরা, তো অতটাই ভিড় নেই বলে ও একটু খাওয়া দাওয়াটাও ভালো করছে।
বাইরে গেলে সবাই কি করবি তোর বোকা করবে তো করবে। এই
তো ভিড় থাকলে যেটা হয় অতটা তাড়াতাড়ি করে, আর বাড়িতে তো কি বলবো, তো অত তাড়াতাড়ি মাস্টারও বসে আছে, ওকে নিয়ে যেতে হবে।
এই দেখলো লোকটা কই ফেললি এদিকে।
তবু আমি তো ফুচকার দাদার বললাম যে দাদা তাড়াতাড়ি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারেন করে দিন, আর বাড়িতে একটু নিয়ে যাব, ব্যবস্থা করে দিন।
কাল তোরা কোথায় বাজে দরকার নেই তো আদা ডাইনোস।
তো ওই দাদা ওর খাওয়ার পরে তাড়াতাড়ি নিয়ে যাওয়ার জন্যেও ফুচকার ব্যবস্থা করে দিলেন।
আর অন্যদিকে চল না, অনেক কাজ আছে ওটা পরে। কিন্তু ওটা দরজা খুলে দিয়েছে।
তো যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে যেতে হবে, বাড়িতে মাস্টার বসে আছে, তো ওকে নিয়ে তাড়াতাড়ি যেতে হবে। তো ও শোনে না, মানে ফুচকা খাবেই, মানে যাওয়ার রাস্তায় ওকে ফুচকা মানে না দিলে শুনবেই না, ফুচকা নিয়ে তবে যেতে হবে।
দাঁড়া, গ্র্যানি দেখি কোথায় যাচ্ছে, তুই চল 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 গ্র্যানি দাঁড়া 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 দাঁড়া।
কিন্তু রোজ রোজ তো সবসময় খাওয়া তো ঠিক নয়, তো তবুও সপ্তাহে দুদিন তো ওর দিতেই হয়। মানে এবারে ও খুব ফুচকা খেতে ভালোবাসে, ও হোক আর আমার ছেলেটাও, আমার ছেলেটা তো প্রচুর ভালোবাসে ফুচকা খেতে।
গ্র্যানির আওয়াজ আসছে।
তো ওই জন্যে বললাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে ব্যবস্থা করে দিন, নিয়ে যাব।
বলছেন দরজা টরজা বন্ধ করবি না, কারণ দরজা আগে থাকতে খোঁজে। মানে গ্র্যানি গেছিল সেই অনুযায়ী।
আর ও ও ও খেলে ও যতটা খায় ওকে খেতে দিন।
চল ঘরের ভিতরে ঢুকে বসে।
তো এইভাবে রোজ এখানে। আর এই দাদার তো প্রচুর ফুচকা স্টল, একে মানে একটা ওই এই বাক্সটা ভর্তি করে নিয়ে আসে, ভর্তি করে পুরো ভর্তি করে নিয়ে আসে, যাওয়ার সময় পুরো খালি হয়ে যায়, মানে এতটাই ভিড় হয় এখানে।
দরজা টরজা এমন করবি না, এখানে কিছু হয়নি, চেয়ারটা কিচ্ছু ফেলবি না। শালা মার খেয়ে মরবি তুই। আমি গোপন করে রেখেছি, আরে যাবো যা।
এই মুহূর্তে আমি যখন মেয়েটাকে নিয়ে আসি, এমনিতে সবসময়ই ভিড় থাকে, তো আজকের এই মুহূর্তে ভিড় নেই বলে একটু সবে তো এখন একটু ভিড়টা নেই বলে তো আমি বললাম যে তাড়াতাড়ি আমারটা দিয়ে দিন, আমি নিয়ে চলে যাই আর ও খেয়ে নিক তাড়াতাড়ি।
আর তুই অন্ত করে না নিয়ে যা না, ভয় লাগে। তো বিবি করে হয়ে যায়। বিবি বিবি দেখ বেবি, উড়ি বড়ি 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 দেখি ট্রেন না না, এখানে কাপড় দেখা যাবে, এখান থেকে কাপড় দেখা, এত অন্ধকার ব্যাঙ কাপড়ই দেখা যাচ্ছে
তো তাই তাই ওই তো দাদা সব কিছু করে দিচ্ছেন, নিয়ে যাব। আর হচ্ছে গিয়ে ওর কী বলবো, ওর খাওয়াটা শেষ।
এখানে। এই তুই চলে যাবে, দে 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 না দে না দি হাতে দে।
তো যাই হোক, তো এখন আরও আর এরপরে আবার তো
দেখ তো গোপন ঘরটা খুলে দি। না না, তো গোপন ঘরটা খোলা, ওই ঘরে আমি গেছিলাম।
এক্ষুনি ভিড় হয়ে যাবে, তাই বললাম যে চল চল। ও তো আবারই বলছে আবার আবারই খাবে, ঠিক আছে। তো দাদাকে বললাম যে আবার ওকে দিয়ে দিন, ও আবার খাবে বলছে যখন, ওকে আবার আরেকটু দিয়ে দিন।
কমই করবি। ওই আসছে, এই আসছে, তুই এখন বাইরে আসছে, তুই ওই দেখ তো বাইরে।
তো কী বলবো, আমার ছেলে মেয়ে মানে এলেই মানে কি বলবো, <clears throat> মানে একশো টাকার ফুচকা খেয়েই তবে যেতে হয় ওদের, এতটাই ফুচকা পছন্দ করে। তো ফুচকাটা আমি অতটাই পছন্দ, আমিও খাই, আমারও ভালো লাগে, কিন্তু অতটা না। তো যাই হোক, তো এখান থেকে ও আবার খাবে। দেখুন আমার মেয়েটা তো আবার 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 খাবে, ওর অত এতটাই ফুচকা পছন্দ এখনও হয়নি, ও যতক্ষণ না পুরো ফুলফিল হবে ততক্ষণ খেতেই থাকে। তো যাই হোক, আর আমার তো এখানে তো অনেক রকমের ফুচকা পাওয়া যায়, এমনিতে জল ফুচকা, তারপরে হচ্ছে কি দই ফুচকা, তারপরে কি বলবো দু তিন রকমের ফুচকা ওরা বানায়।
মানে ও আমি তো গুড় গুড় করে সেটা দেখা
তো আমার দই ফুচকা ভীষণ প্রিয়। দই ফুচকা সত্যি আমার এই জল ফুচকার থেকে আমার দই ফুচকাটা ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে।
বলেছিলাম।
দই ফুচকাটা আমার খেতে এত ভালো লাগে বলার না।
অন টন করতে হবে। মাম আমি গেছিলাম এইখান দিয়ে, তুই যেখানে যাবি ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে,
তো দই ফুচকা আমি দুটো তিনটে প্লেট খেয়ে নিতে পারি দই ফুচকা। আর এটা হচ্ছে কি এই এই আমাদের এই সামনে যে মাঠটা, এই মাঠের সামনে উনি রোজই বসেন প্রতিদিন, আর সামনে দিয়ে রাস্তা, তো রোজই ওখানে ফুচকা বসে আর প্রচুর ভিড় হয়, প্রচুর প্রচুর।
এদিক দিয়ে নয়, ওই দিকে নয়, ওইদিকে নয়। আর গোপন দরজাটা খুলে ওইটাও দরজা খোলার দরকার নেই, তাহলে খোলা দিলে ভালো হতো না? বই আছে তো
বলছি না ওই এই বাক্সটা সবে এসছে বলে এতটাই ভিড় নয়। তো আমার মেয়ের একেবারেই মানে মাস্টার আসে ওই এমন টাইমে, সন্ধে সন্ধে ওকে নিয়ে চলে আসতে হয়, তারপরে সাতটা থেকে মাস্টার পড়ায়, নিয়ে চলে আসতে হয়। তো এই টাইমে এতটাই ভিড় নয়, সবে তো নিয়ে এসছে, মানে অতটা ভিড় হয়নি, কিন্তু এই সন্ধ্যের একটু পর থেকে প্রচুর ভিড় হয়।
ফটোটা নে, ফটোটা নে।
তো আমরা এমন টাইমে আসি অতটা ভিড় না হলে <laughs> ভালো, তাহলে মেয়েটা অতটা সময় ওখানে লাগায় লাগে না।
না যায় না, যায় না,
তো ওই জন্যে চলুন বন্ধুরা, তাহলে আমরা বাড়িতে যাই, মানে ফুচকাটা খাওয়া তো শেষ।
যাবি না? ওকে দেখি চল মুখটা সুন্দর করে এবার তো খিচি মারি ফটো করে দিই চল। বইটা
তো এই মুহূর্তে এবারে আমি বাড়িতে যাব ফুচকাটা নিয়ে।
এই দেখ।
তো তাড়াতাড়ি গেলে তবে ছেলেটাও মাস্টারের কাছে পড়ছে, মেয়েটাকে নিয়ে আবার যাব। তো চলুন বন্ধুরা, আমাদের এইখান থেকে রাস্তা, ফুচকা খাওয়া হয়ে গেছে, তো এই রাস্তায় এবারে যাচ্ছি বাড়িতে, চলে যাব।
যাই হোক, ফুচকা কাকুর কাছে তো ফুচকা দাদা বলুন, কাকু বলুন, যাই বলুন, তো মেয়েদের এত আবদার বলার নয়, ভীষণ ভীষণ আবদার চলে।
কি হয়েছে?
তো চলুন বন্ধুরা, এই পর্যন্তই শেষ আজকে, শুভরাত্রি।
হয়েছে? বাপরে, এক্সট্রা পায়ের আওয়াজ হচ্ছে।
তো সবাই ভালো থাকবেন, প্রতিদিনের মতো বলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুরক্ষিত থাকুন। যে যেখানে থাকুন বন্ধুরা ভালো থাকবেন। আর নতুন বছরের
এইখানে না যদি ভালো হতো না, যদি গ্রানি লুকাতো আর আমি গ্রানিকে খুঁজতাম, ভালো হতো না বাবু?
সবাই আরও সুস্থ থাকবেন, ভালো থাকবেন আগামী নতুন বছরে।
আর গ্রানি আমাদেরকে খুঁজতে এরকম গেম খুঁজতো।
সবাইকে আমার ভালোবাসা রইল। Okay bye, ওকে।